আমাদের মোল্লারা, আমাদের মলি সাহেবরা, আমাদের পীর পীরজাদারা সব থেকে বড় ক্ষতি তো তারা করেছে, যারা বলে রাজনীতি করি না, অথচ নেতাদের সঙ্গে ফটো তোলে। এরা হলো সব থেকে বড় গাদ্দার আমাদের। তোর যখন রাজনীতিতে এত অ্যালার্জি, তাহলে ফটো তুলতে গেছিলি কেন? তোর ফটোটা দেখে নিরীহ মানুষগুলো মনে করে যে আরে আমাদের ইমাম সাহেব, আমাদের মুফতি সাহেব, আমাদের হুজুর, আমাদের মাওলানা যখন আছে, চলো এ মনে হয় ভালো মানুষ, শয়তানকেও ভালো মনে করছে তোকে দেখে। কি গো, কথা বুকে ব্যথা হচ্ছে নাকি? এরাই সবচেয়ে বেশি গাদ্দারি করেছে আমাদের। চাবেন, তারপরও আজকে আমি কথা দিচ্ছি, সব ভুলে যাব, কিন্তু এখন সব্বার মুখে একটা আওয়াজ উঠা দরকার। কি? দিল্লি চলে যাও যখন বলেছো, ছাব্বিশে আমরাও বলবো দিল্লি যে ভোট লাও। এই দরকার আছে না নাই? হাত তুলে বলুন, দরকার আছে না নাই? দরকার আছে না নাই?